আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সবারই জিমেইল অ্যাকাউন্ট আছে, কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টটা কিভাবে নিরাপত্তা দিতে হবে, হ্যাকারের হাত থেকে কিভাবে বাঁচাতে হবে, কিভাবে ইউজ করলে, কোন জিনিসগুলো ফলো করলে জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হবে না, এটা কিন্তু জানি না। আপনার যদি জিমেইল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে, কারণ এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনি বিভিন্ন জায়গায় লগ ইন করছেন, বিভিন্ন কাজে ব্যবহার করছেন, সেটা ব্যাংকে হতে পারে, সেটা আপনার কোনো অ্যাকাউন্টে হতে পারে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, কিংবা সেটা কোনো একটা ইউটিউব চ্যানেল কিংবা পেজেও আপনি ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে সেই জিমেলটা কিন্তু সেফ রাখতে হবে, কারণ এই জিমেলটা যদি হ্যাকাররা হ্যাক করে ফেলে খুব সহজে কিন্তু আপনার সব কিছু তার আয়ত্তে নিয়ে নেবে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা সেফ রাখবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এর জন্য প্রথমত আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে যাবেন। মোবাইল দিয়ে গেলে উপরে দেখেন লেখা আছে জিমেল, এই যে আমার ওখানে দেখাচ্ছে। আর যদি ল্যাপটপ কম্পিউটার দিয়ে যান সেক্ষেত্রে আপনাকে জিমেল অ্যাকাউন্টে যেতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টে ঢুকে গেলাম, আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পর এই ইন্টারফেসটা পাবেন। উপরেই দেখেন যারা মোবাইল দিয়ে যাবেন, যে জিমেল অ্যাকাউন্টে ঢুকবেন সেখানে একটা প্রতীক দেখতে পাবেন। তো আমারটা এই লেখা, আমি এখানে ঢুকে গেলাম, আপনি ওইভাবে ক্লিক করে দিবেন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। এই ইন্টারফেস পাওয়ার পরে আপনি দেখেন ম্যানেজ your Google account নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করুন, এই যে ইন্টারফেসটা আসবে। তারপর একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন your device নামে একটা অপশন। এই your device অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি সকল ডিভাইস দেখতে পাবেন। যে ডিভাইসগুলো দেখবেন যে আপনি এই ডিভাইসগুলোতে লগ ইন করেন নাই, সেগুলো সঙ্গে সঙ্গে লগ আউট করে দিবেন। লগ আউট যদি না করেন তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে। আর জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলেই আপনার সকল ব্যক্তিগত তথ্য অন্যের কাছে চলে যাবে। তো এই যে আমি কোথায় কোথায় লগ ইন করছি এগুলো দেখাচ্ছে, এর মধ্যে একটা অপরিচিত আমার মনে হচ্ছে, এখানে ক্লিক করলাম। আপনারা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনার মোবাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যেটা দিয়ে প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড দিয়েছেন। আমারটা আমি দিয়ে দিলাম। তারপরে যে এই অপশনটা আসবে, সেখানে দেখবেন হাতের বাঁ দিকেই সাইন আউট নামে অপশন আছে। আমি এটা সাইন আউট করে দিলেই এই ডিভাইসটা এখান থেকে সাইন আউট হয়ে যাবে। আর সাইন আউট হয়ে গেলেই এই ডিভাইসে যে আমি জিমেলটা লগ ইন করছিলাম কিংবা যে এই ডিভাইসে আমার জিমেলটা লগ ইন করছে সে কিন্তু আর আমার জিমেল সম্পর্কে কিছু জানতে পারবে না। তো এইভাবে খুব সহজে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টগুলো দেখুন যে আপনার অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা, আর থাকলে রিমুভ করে দেন। আর রিমুভ করে দিলেই আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট সেভ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।